হেই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি কিছু নাস্তা। তো তোমাদের জন্য কিছু করা দরকার, তোমরা অনেক ভালো। আমার ছোট্ট ইউটিউব চ্যানেল তো, মানে বেশি বড় না, একটু সাপোর্ট করতে হবে। সাপোর্ট না করলে কিভাবে কি দেখাবো। তো যাই হোক, তোমাদের জন্য কিছু নাস্তার ব্যবস্থা করেছি। ছোলা না খেলে হবে না ভালো ছেলে, ছোলা না খেলে হবে না ভালো ছেলে। তো নাস্তাটা নিয়ে আসা যাক। ওকে, এই গিলি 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 পকাত ইং বিং বিং ফট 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 পকাত। হ্যাঁ, চলে এসেছে ছোলা। ছোলা খাবে? ছোলা খাবে না? লুডুস কিছুই খাবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে যা ছোলা তার ঘরে যা, ছোলার মধ্যে পুঁতি, ছোলা মধ্যে গিলি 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 পকাত পকাত ফুট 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 গিলি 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 চট মিরা খাইছে কট।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
চলে।